আসসালামু আলাইকুম। আমাদের সিমিয়া শাড়ি যে নতুন নতুন পিওর সফটি কাঞ্চি শাড়িগুলো চলে আসছে, যে শাড়িগুলো হচ্ছে রিয়েল সফটি কাঞ্চি শাড়ি, একেবারে ব্র্যান্ডের। দেখুন একেবারে সফট কোয়ালিটিটা চলে আসছে। তো এখানে কিন্তু কন্ট্রাস্ট কালারের মধ্যে অনেক নতুন নতুন কালেকশন চলে আসছে। তো আমি এক এক করে প্রত্যেকটা দেখাই দিই আপনাদেরকে, একেবারে ইনটেক পেরিয়ে থেকে খুলে খুলে দেখাবো আজকে শাড়িগুলো। এত সুন্দর এত সুন্দর এবারে কালেকশনগুলো, এগুলো পূজার হিট কালেকশন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য পূজার হিট কালেকশন থাকবে। প্রচুর পরিমাণে কাঞ্চি শাড়ি কিন্তু চলে আসছে। আমি আপনাদেরকে একটা ধারণা দিয়ে দিচ্ছি। এই যে দেখুন শাড়ির কালার ডিজাইনগুলো দেখুন, এই শাড়িগুলো একেবারে সফটের রাজা, এই শাড়িগুলো হচ্ছে সফটের সেরা। দেখুন অ্যাশ কালার, এই যে দেখুন এটা হচ্ছে পিঙ্ক কালার। এই দুইটা শাড়ি খোলো তো আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই শাড়িগুলো আমরা এগারোশো টাকা করে আপনাদেরকে দিচ্ছি, মাত্র এগারোশো টাকায় আপনারা একেবারে রিয়েল কোয়ালিটি, একেবারে রিয়েল কোয়ালিটি সফটি কাঞ্চি শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। দেখুন কত সুন্দর সুন্দর কালারের মধ্যে চলে আসছে। অবশ্যই সিমিয়া শাড়ি যে চলে আসবেন, যারা পারচেস করতে চাচ্ছেন কাঞ্চি শাড়ির নতুন ডিজাইনগুলো, আপনারা সিমিয়া শাড়িতে চলে আসবেন। এটা ল্যাভেন্ডার সাথে হচ্ছে ব্ল্যাক কালার আঁচল। দেখুন এরকম কন্ট্রাস্টগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না, এরকম কন্ট্রাস্টগুলো সচরাচর পাওয়া যায় না। এগুলো আনকমন কন্ট্রাস্টের মধ্যে আমরা নিয়ে আসছি। যারা কন্ট্রাস্ট চেয়েছিলেন আপনারা চলে আসবেন আমাদের শোরুমে, সিমিয়া শাড়িতে চলে আসবেন। তো দোকান নাম্বারটা হচ্ছে চার বাই বাইশ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমিয়া শাড়ি। আরও কিছু কালার ডিজাইন দেখাই দেয়। এই ধরনের অনেক অনেক কালেকশন কিন্তু চলে আসছে, আপনারা চলে আসতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের শোরুমে কিন্তু প্রচুর পরিমাণে এই সফটি কাঞ্চি শাড়ির কালেকশনগুলো চলে আসছে। আজকে আপনাদেরকে একটা ধারণা দিলাম যে নতুন নতুন সিমিয়া শাড়ির যে কালেকশনগুলো চলে আসছে। এই যে দেখুন এটা হচ্ছে গ্রিনের সাথে ম্যাজেন্টা। প্রত্যেকটা শাড়ি আমরা এগারোশো টাকা করে আপনাদেরকে দিচ্ছি। এই ফেব্রিক্সের শাড়ি আপনারা এগারোশো টাকায় কোথাও পাবেন না। এই ফেব্রিক্সের শাড়ি, এটার মধ্যে কিন্তু আপনারা চোদ্দ নাম্বার ফেব্রিক্সও কিন্তু পাবেন। এটা হচ্ছে রিয়েল ফেব্রিক্স, এটা হচ্ছে সফটওয়্যার ফেব্রিক্স। দেখুন কত সুন্দর সুন্দর শাড়িগুলো চলে আসছে। প্রত্যেকটা শাড়ি কিন্তু সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, একেবারে রিয়েল কোয়ালিটি। এই সফটি কাঞ্চি শাড়িগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র এগারোশো টাকায়। এই যে দেখুন এই শাড়িগুলো দেখুন কত কত কালেকশন, এগুলো প্রত্যেকটাই কিন্তু আমরা এগারোশো টাকা করে আপনাদেরকে দিচ্ছি। এই যে দেখুন এটাও এগারোশো টাকা। তো ভিউয়ার্সরা যারা দেখতেছেন অবশ্যই কিন্তু আপনারা চলে আসবেন আমাদের সিমিয়া শাড়ি। যে আসলে এই হাজার হাজার পিস কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের সিমিয়া শাড়ি থেকে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, এগুলো প্রত্যেকটা শাড়ি সুন্দর। দেখুন কত নাইস নাইস কালেকশন চলে আসছে। এগুলো সব হচ্ছে আমরা এগারোশো টাকা করে আপনাদেরকে দিচ্ছি। অবশ্যই চলে আসবেন, সবেমাত্র ইন্ডিয়া থেকে আসলো। তো ভিউয়ার্সরা সকলে ভালো থাকবেন। তার আগে এই অ্যাশ কালারটা একটু দেখাই দেই। এটা ডিজাইনটা দেখুন ভাই, এটা একটু খোলেন তো অ্যাশ কালারটা, এটা অনেক নাইস। এরকম হাজারো ডিজাইন আছে, এরকম হাজারো ডিজাইন আছে। প্রত্যেকটা শাড়ি আমরা এগারোশো টাকা করে আপনাদেরকে দিচ্ছি। দেখুন কত সুন্দর। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ অ্যাশ কালারটা। তো ভিউয়ার্সরা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।